শিশুকে মোবাইল ফোন থেকে দূরে রাখার উপায়গুলো জেনে রাখুন। ভাবুন তো, আপনার শৈশবে আপনি সবচেয়ে বেশি আকৃষ্ট হতেন কিসে? আপনার স্মৃতিতে হয়তো ভেসে আসছে সবুজ মাঠে বন্ধুদের সঙ্গে ছুটে বেড়ানোর কোনো দৃশ্য, কিংবা হয়তো মনে পড়ে গেছে শিশির ভেজা ভোরে শিউলি কুড়ানোর মায়াময় কোনো মুহূর্তের কথা, অথবা হয়তো আপনি ইট দিয়ে বানানো স্ট্যাম্পের বল লাগামাত্র উল্লাসে লাফিয়ে ওঠার বিকেলগুলোর কথা মনে করছেন। দুঃখের ব্যাপার হলো, আধুনিক শহরের জীবনধারায় শিশুর জন্য এমন উচ্ছ্বাসের মুহূর্ত আসে না বললেই চলে। এ যুগে বহু শিশুর দিন কেটে যায় ডিজিটাল ডিভাইসের পর্দাতেই। এ আসক্তি থেকে মুক্তির জন্য অবশ্যই চাই আকর্ষণীয় বিনোদনের আয়োজন। বকাবকি করে লাভ তো নেই, উল্টো তাতে মন খারাপ হবে বাড়ির ছোট্ট সদস্যটির। বকাবকি করে লাভ তো নেই, উল্টো তাতে মন খারাপ হবে বাড়ির ছোট্ট সদস্যটির। এমন কিছু করার সুযোগ দিতে হবে তাকে, যাতে সে সত্যি আগ্রহ পায়। তবে সবাই যে একই বিষয়ে আগ্রহী হবে তা অবশ্য নয়। যার যেমন পছন্দ তাকে তেমন কাজের সুযোগ করে দিন। কিছু কাজে বাড়িঘর একটু নোংরা হবে, এলোমেলো হবে, তবে সে তো সন্তান পালনেরই একটা অংশ, মেনে নিন এটুকু ঝক্কি। নিজেরাও নিতান্ত প্রয়োজন ছাড়া ডিজিটাল ডিভাইস ব্যবহার করবেন না শিশুর সামনে। মনে রাখবেন, সে আপনাদের দেখেই শেখে। রঙের জগতের সঙ্গে শিশুর পরিচয় করিয়ে দিন। ইজেল কিনে দিতে পারেন, তার আঁকা কিছু ছবি বাঁধিয়ে রাখতে পারেন অন্দরে। রং দিয়ে যে কেবল গদবাঁধা কিছু ছবি আঁকতে হবে তা নয়, আঙ্গুলে রং মেখে কাগজের ছাপ দিতে পারে শিশু। তার রাঙা আঙ্গুল দিয়েই চলতে পারে আঁকিবুকি। একটি রঙের সঙ্গে আরেকটি রং মিশিয়ে যে নতুন একটি রং হয়, শিশু তাও শিখতে পারবে রং নিয়ে খেলতে খেলতে। এ খেলায় সে পাবে আবিষ্কারের আনন্দ। জল রং দিয়ে এ মজার কাজগুলো সে করতে পারবে সহজেই। শিশুকে ইচ্ছামতো আঁকিবুকি করার জন্য ঘর কিংবা বারান্দার একটা দেওয়ালও দিয়ে দিতে পারেন। আবার মেঝেতে আলপনাও আঁকতে পারেন শিশুকে সঙ্গে নিয়ে।